কও কত গৃহস্থের কাম করি, আর আসিফ একটা লোক আল্লাহ কি লোক বানাইলো, মানে কামলার প্রতি তার এত মহাব্বত, এত মায়া আল্লাহ দিছেন তারে। কাম করি না করি মনে করে যে দিলে তার কোনো মাথা ব্যথাই নাই, মনে করেন যে না আল্লাহ তারে আসলেই খুব ভালো লোক। কাম করি আর না করি মনে করেন হ্যাঁ তুই মনে করি নগদ দে দে, কাম কেমনে করতেছি না করতেছি এদিকে কোনো খোঁজ বললো না। এরকম গৃহস্থ হলে সারা বছর ভরা কাম করলে মনে করবে মনে মধ্যে কোনো খুব থাকতো না, এর মধ্যে কোনো লোক হতে পারে না। কারণ আসলে লোকটা আল্লাহ পাকের কোনো একটা লোক মিলানো খুব কঠিন।
ও আফাজউদ্দিন,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ভালো আছিস?
হ্যাঁ আছি, ভালো আছি।
বলছি যে কাজ কামই তো করতেছিস, খালি জিরেছিলি
হ্যাঁ ভাই জিরাইছি তো, হ্যাঁ ভাই জিরাইছি তো, দু তিনটা বয়ে জিরাইছি।
ছিলি তুই।
এই যে এই জায়গায় বসে বসে করলাম, এই যে গাছে একারে বান্ধে গেছেন গা।
বলছি যে যে রোদ পড়তিছে এই রোদ্রের ভিতর জিরে নিয়ে কাজ করিস, আর আজান দিলি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বি।
না হয় এটা ঠিক তো বুঝুন ভাই, নামাজ তো আমরা বাধ্যতামূলক, আপনি ভাই তো নামাজের কথা কোন, অন্যান্য গৃহস্থরা কাছে নামাজ তো মনে করেন শুনতে পারে না।
সকালে তো কিছু খাইছিস?
ভাই খাইছি তো, বাড়ি তো খাওয়াই দিছে, দুইবার দুইবার খাইছি, একবার না চার রুটি খাওয়াইছি, আরেকবার ভাত খাওয়াইছি।
এবার আমি যে রুটি আর পানি নিয়ে আইছি, এটা খাইয়ে কাজ কাম কর, আর ধীরে ধীরে কাজ করবি, ঠিক মতো কাজ কাম করবি, আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়ে নিবি, ঠিক আছে?
তো ভাই এত তো রুটি লাগে গিয়া ভাই, আসলে আপনি যে কি মানুষ, আল্লাহ আপনাদের কি বানায় দিছে আপনি ভাই।
ধর তুই খাইয়ে নে, খাইয়ে নিয়ে আস্তে আস্তে কাজ কর। এই কাজ মনে করে যে নিজের মতো করে করবি, বুঝছিস?
হ কাজ তো ভাই করতে আছি না, সব ক্ষেত্রে নাই ঘুরেছি
আমি তো তোদের কেউ কিছু কইনি, আমার ধ্যানে যত কামলা আছে আমি কারুরেই কিছু বলিনি।
না
মনে করে যে সবাই নিজের মতো করে কাজ করে।
ভাই, আপনার মতো আপনার মতো লোক তো ভাই হতে পারে না। আপনি ভাই আসলে আল্লাহ যে আপনার কি দিয়ে বানাইছে ভাই, আপনি খুব ভাই মানে কি করবো ভাই আপনারে, আপনার মতো লোক পাইলে ভাই আমি আজীবন উদ্যোগ কাম করবাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই খাইয়ে দে নে, খাইয়ে দে নিয়ে কাজ কর, আর যে রোদ পড়তেছে ধীরে ধীরে কাজ করবি।
হ্যাঁ ধীরে গেছি, আর নামাজ তো মনে করেন হ্যাঁ নামাজ তো পড়ি, ঠিক আছে ভাই। ভাই কত গৃহস্থের কাম করছি আমরা, মনে করেন যে বছরে বছর কাম করছি ভাই, এরকম আপনার মতো লোক আসিফ ভাই আসলে আমি কোনোদিন পাই নাই। তবে আপনার মনের ভিতরে কেন এত কামলার মধ্যে এত মায়া এত মহব্বত আল্লাহ দিছে, হ্যাঁ কইতে না ভাই। আমি ভাই আপনার ঘর থেকে আসলে কোনোদিন আমি যেতাম না ভাই, কাম মনে করেন আপনার বাড়িতে জীবন বছর পরে করলাম
আফাজউদ্দিন, আফাজউদ্দিন তোরে আমি কই, আমিও একদিন তোর মতো ছিলাম, বুঝছিস?
কোন। আচ্ছা
কাজ করতে করতে জীবনটা শেষ করে দিলাম, তাও এর মন পাওয়া যায় না। কি যে করবো, আল্লাহ যে কিসের জন্য গরিব মানুষ বানাইছিল।
বদলে একটা লইছিলাম কি কাজবেন করে আছে,
আরে ভাই ভাই
কি কাজ করতেছস? কাজ তো তোর হয় নাই।
ভাই আইছেন আপনি ভাই?
এমন মানে দেখ মনে করো
ভাই আমি তো আমি তো ভালো ভাই কাজ করতেছি ভাই।
বাবু ভাই কাজ করতেছ,
দেখেন ভাই সকাল থেকে কত কাজ করেছি ভাই।
কত কাজ করছস? এই ক্ষেত তো মেরে শেষ করার কথা ছিল, একটা তো মারে মারলাম বাবা,
ভাই যে রোদ পড়তেছে ভাই আমি একটু জিরে আসি ভাই, আপনি বকা বকা করতেছেন কে ভাই?
একটা দেয়া দেবো না তোর আমি।
ভাই যে রোদ পড়তেছে ভাই আমি একটু জিরে আসি।
ক্যাট বিরিয়ানিটা তোর, আর তোর বিরিয়ানি হবে না।
কে ভাই?
কাজ করে এটা শেষ করা লাগবো, আগে খ্যাত মেরে শেষ করবো। তোর মতো বদলি আমার লাগবো না, বুঝলো? চল,
ভাই আপনার কাজ তো আমি ভালো ভাই করতেছি ভাই, আপনি এরকম করতেছেন কে ভাই? আমার সাথে খারাপ ব্যবহার।
এটা ভালো কাজ, এটা ভালো কাজ। এক একদিনে যে কাজটা পাওয়া দা, সেটা তুই লাগাইবে তিন দিন।
ভাই আমি সকাল থেকে কি কত সুন্দর কাজ করেছি ভাই আপনার।
তোর কাজ লাগবো না, যা চল।
ভাই আপনি আমার কাজের থেকে খেদায়েন না ভাই, আপনার হাতে পায়ে ধরি ভাই, আপনি যদি খেদান ভাই আমি বউ সাল নিয়ে নিয়ে না খেয়ে মরে যাবানি ভাই, আপনি আমারে খেদায়েন না ভাই।
তোর মতো বদলে না খায় মরে যাওয়ার দরকার। চল যা, তোর মতো বদলে লাগবো না।
না ভাই আপনি আমারে খেদায়েন না ভাই, খেদায়েন না ভাই,
চল যা, তোর মতো বদলে লাগবো না।
খেদায়েন না ভাই।
আর বেড়া তোর মতো বদলে লাগবো না, যা। বদলি করতে আয় এলাকাতে আয়, কাম করে না।
ভাই।
সবই তো শুনলি, আমার সাথে যা যা ঘটেছিল সবই তো তোরে বললাম। তা আমিও একদিন ওই রকমের তোর মতো গরিব ছিলাম, ঠিক আছে? মনে করে যে কষ্ট করতে করতে আল্লাহ আমারে এখন পর্যন্ত এই পর্যন্ত নিয়ে আসছে। এখন দেখ আমার কোনো কিছুর অভাব নাই, এই মাঠের যত দূর পর্যন্ত চোখ যায় আল্লাহর রহমতে এখন সবই আমার আছে, ঠিক আছে ভাই? তুমি কষ্ট কিরাজ কর, একদিন দেখবি আল্লাহ তোর দিক মুখ তুলে তাকাইছে।
ভাই
কষ্ট করলে কেষ্ট একদিন অবশ্যই মেলে, তুই কষ্ট কর, ইনশাল্লাহ একদিন দেখবি যে তোর সফলতা নিজে এসে তোর কাছে ধরা দিচ্ছে।
আসলে ভাই আমার মতো লোক আসলে আমরা অনেক মায়া মহব্বত আপনার ভাই।
আবার ওইদিকে কাজ আছে, ওই সাহেব ওইখানে দুইটা ট্রাক্টর চাষ করতেছে। এখন তুই এসেছিল খাইয়ে রুটি আর পানি খাইয়ে জিরিয়ে নিয়ে কাজ করবি, আর মনে রাখিস সব সময়।
রাহিস, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বি, আগে নামাজ পরে কাজ, ঠিক আছে?
তুই ভালো থাক। হ্যাঁ।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই। লোকের মতো লোক গাও গ্রাম খুঁজে পাওয়া যায়।
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নতুন নতুন বিনোদন পাওয়ার জন্য thanks.